এটার নামই পিস্টন, আর পিস্টনটিকে টেনে বের করা হচ্ছে। পিস্টন এখন বের হয়ে চলে আসবে। পিস্টন বের হয়ে গেছে না?
জি,
পিস্টনের কি কন্ডিশন কেমন দেখতেছেন?
পিস্টন ক্ষয় হয়ে গেছে, ক্ষয় ক্ষয়।
ক্ষয় হয়ে গেছে না?
জি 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 জি,
পিস্টনটি ক্ষয় হয়ে গেছে পিস্টন, এই জন্যই এই সমস্যাগুলো হয়। কি পরিমাণ ক্ষয় হয়েছে? অনেক বেশি, মারাত্মক।
মারাত্মক ক্ষয় হয়েছে, অনেক বেশি।
আর বেশি দিন চললো নইলে।
না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোটরসাইকেলের ইঞ্জিনে সমস্যা হয়েছে, এজন্য এটার কাজ করাতে হবে। এরকম ধোঁয়া মারতেছে ইঞ্জিন থেকে, এরকম মানে স্টার্ট দিলে পুরা এলাকা এরকম সাদা ধোঁয়ায় একদম ভরে যাচ্ছে। উনি হচ্ছেন ইঞ্জিন মিস্ত্রি, ওনার সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। তা আপনি এই যে গাড়িটার যে কাজ করবেন, আপনি যে দেখছেন কি মনে হয়েছে, এটা কি সমস্যা হয়েছে বলছেন?
এটা পিস্টনের সমস্যা হচ্ছে, পিস্টন প্লাস বেল্ট আছে, সাথে বেল্টের অয়েল সিল আছে, গাইড আছে, এগুলো সমস্যা হচ্ছে।
এগুলা চেঞ্জ করতে হবে না? আচ্ছা, এই সমস্যাগুলো কেন হয় এবং
জি, চেঞ্জ করতে হবে। এটা সাধারণত বয়স হলে তো হবেই।
এটার প্রতিকার কি, মানে কি করলে এই সমস্যাগুলা মানে অনেক দেরিতে হয়, বা আমরা যেই ভুল করে থাকি, যদি ভুল জাতীয় কিছু বলতেন।
এটা বিশেষ করে লং ড্রাইভ করলে বেশি সমস্যা হয়, আর নতুন কেউ চালালে
লং ড্রাইভ করলে না বেশি হয়, আর নতুন চালালে হয়, মানে কেন কেন হয় এটা যদি বলতেন।
লং ড্রাইভ করলে বেশি হয় সমস্যাগুলো। জি, নতুন চালালে হয়।
মানে
এটা হচ্ছে চালক ভালো হলে একটু দেরিতে হবে, চালক যদি ভালো হয় তাহলে একটু দেরিতে সমস্যা হবে, আর চালক যদি নতুন হয় তাহলে অল্প সময়তে মেশিনের সমস্যা হতে পারে, 1 বছর বা 2 বছরের ভিতরে সমস্যা হতে পারে।
হ্যাঁ, অল্প সময় বলতে কি এক বছর বা আচ্ছা আচ্ছা,
আর পুরনো চালক হলে দেখেছে 6 বছর 8 বছরের ভিতরে সমস্যা হতে পারে।
হতে পারে না। আচ্ছা, এটা কি মোবিলের সাথে এটার কি কোনো সম্পর্ক আছে?
জি, মোবিলের সাথে তো অবশ্যই সম্পর্ক আছে, লুজ মোবিল ভরা যাবে না।
লুজ মোবিল বললে এরকম হবে।
জি, লোকাল কোনো মোবিল ভরা যাবে না,
আচ্ছা, যাই হোক, লোকাল কোনো মোবিল ভরা যাবে না, ওনার ভালো মোবিল ভরতে হবে না।
ভালো মোবিল ভরতে হবে। জি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে একটু সম্পূর্ণ কাজটি যে কিভাবে করছে বা কিভাবে কাজটা করা হয় আমি আপনাদেরকে পার্ট পার্ট দেখানোর জন্য চেষ্টা করব। এখন আমি ইঞ্জিন বন্ধ করে দিলাম। এই হচ্ছে আমার স্বপ্নের ছোটখাটো একটা বাইক। একসময় খুব ভালো বাইকই ছিল, কিন্তু এখন নর্মাল লাইফ লিভিং করতেছি, নর্মাল বাইক চালাচ্ছি। এই হচ্ছে মূল বিষয়। তো এই হচ্ছে আমার গাড়ির কন্ডিশন। আর উনি ইঞ্জিনের মিস্ত্রি, উনি এখন গাড়িটাকে খুলবেন পর্যায়ক্রমে। উনি এটাকে পার্ট পার্ট খুলে কিভাবে কাজকর্ম করবেন আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সাথে কি কি পার্টস খোলা হয়েছে সম্পূর্ণটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, কিভাবে কিভাবে খোলা হয়।
এখানে ব্যাটারিটা খুলবে কিনা জানি না। প্রিয় ভাই ও বন্ধুগণ, এক পর্যায়ে সিট খুলে ফেলা হয়েছে। এই ডান পাশের এবং বাম পাশের যে প্লাস্টিকের কভার থাকে, এই কভারটি খুলে ফেলা হয়েছে। আর কি কি খোলা হয়েছে, এই যে এখানে একটা কভার ছিল, এখানে এই কভারটি এখানে খুলে রাখা হয়েছে। আর ওই পাশেও এরকম একটি কভার আছে, ওই কভারটিও খুলে ফেলা হয়েছে। এখান থেকে খোলা হয়েছে, ফ্ল্যাগ খোলা হয়েছে, এটার ভিতরে ফ্ল্যাগ থাকে, ফ্ল্যাগ খোলা হয়েছে। তারপরে ওপরের সাইডটার এই যে এখান থেকে খোলা হয়েছে। আরো কিছু পার্টস পাতি উনি খোলার জন্য চেষ্টা করছেন ওই পাশে। পরিপূর্ণ খোলার পরে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে আর কি কি খুলে ভিতরে হেডের কাজ, মানে ইঞ্জিনের কাজ আর কি বলা হয় যেটাকে, করার জন্য কি কি প্রসেসিং এ বা কিভাবে করে ওইটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই পাশেও কিছু অংশ খুলে ফেলা হয়েছে। ওই যে একটু জুম করে যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে এটার নাম কি আসলে যে খুলতেছেন, এখন যেটা খুলতেছেন এটার নাম কি?
এটা কোনো জায়গায় বলে সিলিন্ডার, কোনো জায়গায় বলে লাইনার।
কোনো জায়গায় বলা হয় সিলিন্ডার, কোনো জায়গায় বলা হয় লাইনার, না? লাইনারটা খুলতেছেন।
জি,
পিস্টনটা কোনটার ভিতরে থাকে?
লাইনারের ভিতরে থাকে, সিলিন্ডারের ভিতরে।
লাইনারের ভিতরেই থাকে পিস্টন। এটা যে খোলার পরে আর কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হবে, মানে যে কিভাবে ঠিক করবেন?
এটা নতুন পার্টস দিয়ে লেদের মাধ্যমে কাজ করতে হবে।
নতুন পার্টস, নতুন পিস্টন না,
নতুন পিস্টন দিয়ে লেদের মাধ্যমে নিতে হবে, লেদে এটাকে বোরিং করবে,
বোরিং করবে আর বেল্ট লাগাবেন।
বেল্ট লাগাবে।
এই আমাদের এই নর্মাল মোটরসাইকেলে কয়টা বেল্ট থাকে?
দুইটা
দুইটা বেল্ট থাকে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখি পিস্টন এবং বেল্টের কি অবস্থা হয়েছে, এটা খুললে আর পরে বোঝা যাবে না। পিস্টন এবং বেল্টের অবস্থাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতর থেকে কিছু পার্টস খোলা হয়েছে, এটার ভিতরে আরো তিনটি নাট রয়েছে, ওই তিনটা নাটকে লুজ করা হয়েছে প্রথমে, তারপরে এরকম টি দিয়ে খুলে ফেলা হয়েছে, খুলে ফেলা হচ্ছে আর কি। খোলার পরেই এই ভিতর থেকে পিস্টনটা বের করা হবে, পিস্টন এবং বেল্টটা বের হবে এবং ভিতরের কন্ডিশনটা কিরকম আমিও দেখতেছি, আপনারাও হয়তো বা দেখবেন। অলরেডি খুলে ফেলা হয়েছে। এটার নাম কি?
হেড।
এটার নামই হেড। এটার ভিতরে বেল্ট আছে দুইটা না? বেল্টটা এটার ভিতরেই আছে, আর এখানে রয়েছে পিস্টন। বেল্টের কি অবস্থা? এটার
জঘন্য অবস্থা।
জঘন্য অবস্থা হয়ে গেছে না? এখন কি বেল্ট খুলবেন?
বেল্ট খুলবে।
এটাই হচ্ছে বেল্ট, দুইটা বেল্ট থাকে, দুইটা বেল্টের মধ্যে এই বেল্টগুলো কি উঠানামা করে না?
হ্যাঁ, ওঠা নামা করে, আপ ডাউন করে।
স্টার্ট দিলে আপ ডাউন করে, উঠানামা করে। বেল্টের অবস্থা কেমন হয়েছে এখন <clears throat> আপনাদেরকে দেখাচ্ছি। বেল্টটা কিট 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 যেই শব্দটা করে, এটা এই বেল্টের মাধ্যমে আসে না?
হ্যাঁ,
একটা বেল্ট ছোট, একটা বেল্ট বড় লাগতেছে না?
বেল্ট একটা ছোট থাকে, একটা বড় থাকে,
একটা ছোট থাকে, একটা বড় থাকে। আর পিস্টনটা কি এখানে ভিতরে থাকে?
ভিতরে থাকে।
পিস্টনটা থাকে এখানে ভিতরে। মানে পুরা ইঞ্জিনটাই খুলে ফেলতে হবে না?
পুরো ইঞ্জিনটাই খুলে ফেলতেছি।
পুরা ইঞ্জিনটাকে খুলে ফেলতে হবে। এটার নাম কি? এই যে খোসাটা যে ধরলেন, এই খোসাটার নাম কি?
এটার নাম হেড, হেড, হেড।
এটার নামই হেড না? এটার নামই হচ্ছে হেড। আর যে সিল টিল যে থাকে এগুলো আরো ভিতরে না?
সিল থাকে, এই যে বডিতে লাগানো আছে সিল,
সিল এটার মধ্যেই লাগানো আছে, যে এই পাশে। এই সিলটা তো চেঞ্জ করতে হবে না?
চেঞ্জ করতে হবে।
সিল চেঞ্জ না করলে আবার কি লিক করবে?
লিক করবো, অয়েলটা লিক করবে।
সিলটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে অয়েল লিক করবে। তা পারলে বেলটা খোলেন, আমরা একটু দেখি বেল্টের কি অবস্থা। একটা মোটর সাইকেল এইভাবে মানে পর পর কয়বার কাজ করানো যায়?
একটা মোটরসাইকেল কাজ করার এই সময়টা থাকে না, অনেকে মোটরসাইকেল চেঞ্জ করে ফেলে,
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে ফেলে।
চেঞ্জ করে ফেলে অনেকে। একটা সময় ছিল তখন মোটরসাইকেল, একটা মোটরসাইকেল জাপানি ছিল, মোটরসাইকেলের মান ভালো ছিল, তখনকার সময় একটা মোটরসাইকেল মানুষে 20 বছর 30 বছর চালাইতো।
আচ্ছা,
এখন একটা মোটরসাইকেল মানে সর্বোচ্চ সময়তে একটা লোক 5 বছর চালায়, এর বেশি চালায় না, এরপর চালায় না,
20 বছর 30 বছর এরপরে চালায় না, এরপরে অল্প মূল্যে বিক্রি করে দিলে অন্য কেউ চালায় আর কি, তাই তো?
চালায় এই তো। তারপর তার শান্তি পায় না, ভালো থাকে না, পজিশন ভালো থাকে না।
শান্তি পায় না, ভালো থাকে না। আচ্ছা, এই যে কাজ করানো হচ্ছে, এটা কাজ করানোর পরে কি প্রথম অবস্থায় যেমন ভালো সার্ভিস পাওয়া গেছিল, এখন কেমনই পাওয়া যাবে না?
এমন পাওয়া যাবে,
মাইলেজ ভালো যাবে নাকি?
মাইলেজ ভালো যাবে।
মাইলেজটা ভালো যাবে উনি বলতেছেন। তা এই আর কি, কাজ করতে গেলে কিভাবে করতে হয় সম্পূর্ণটাই। এখন কি বেল্ট খুলবেন? বেল্ট,
বেল্ট খুলবো, বেল্ট।
এখন বেল্ট খোলা হচ্ছে। বেল্টটা তো এখনো বের হইছে না, না? এটা কি বের হইল?
এটা হচ্ছে স্প্রিং এবং বেল্ট ব্লক, এটাকে বেল্ট ব্লক বলা হয়।
বেল ব্লক, এটা কি ভেঙে গেছে নাকি?
না, এটা খুলছি।
খোলা হয়েছে স্প্রিং আর বেল ব্লক।
এগুলো একটা পাত্রে রাখা হচ্ছে, পরবর্তীতে ফিটিং এর সময় তো ধুয়ে মুছে ফিটিং করতে হবে না।
জি জি জি,
এই যে বেল বের হয়ে গেছে, এটাই কিট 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 করতো না। এটা কি পরিমাণ খারাপ হয়েছে একটু দেখেন তো, এটার অবস্থা দেখা,
এটা একেবারে খারাপ হয়ে গেছে, গোড়াটাই ক্ষয় হয়ে গেছে, গোড়ার নিচে
একেবারেই খারাপ হয়ে গেছে, গোড়া একেবারে ক্ষয়।
ক্ষয়।
এই যে গোড়াটা, এটার একেবারে ক্ষয় হয়ে গেছে, একেবারেই ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, বেল্ট একেবারে পুড়ে গেছে, মোবিল। এর জন্যই কালো কালো এবং সাদা ধোঁয়া মারতো, প্রচুর পরিমাণে ধোঁয়া মারতো, যে এক সময় বাজারের ভিতর দিক দিয়ে গেলে বা মানুষের এরিয়া দিয়ে গেলে মানুষ এটাতে বিরক্ত ফিল করতো এবং এইভাবে পরিবেশও দূষিত হতো। যার জন্য চিন্তা করলাম যে অতি দ্রুত কাজটা করায় ফেলি, কাজটা করায় ফেললে ভালো হবে। তা দেখা যাক কি হয়, আল্লাহ রহমত, আল্লাহ কি রাখছে এটার মধ্যে বা কি অবস্থা।
কাজ করতে হবে।
এটার নাম কি লাইনার?
লাইনার কোনো কোনো জায়গায় বলে সিলিন্ডার, কোনো কোনো জায়গায় বলে লাইনার।
লাইনারের কোন জায়গায় প্রবলেম?
যে এটা ভিতরে ক্ষয় হয়েছে, ক্ষত ক্ষত ভিতরে ক্ষত হয়েছে, তো স্লিপ ভরতে হবে।
এটারে স্লিপ করবে না, স্লিপ ভরে তারপরে এটারে আবার কাজ করতে হবে লাইনার।
জি জি, স্লিপ স্লিপ ভরতে হবে, কাজ করতে হবে, সেটিং করতে হবে। নতুন নতুন পিস্টন দিয়া।
এখানে একটা সিল আছে না,
জি,
সিলটা কি নাই নাকি আছে?
আছে,
মিশে গেছে একদম না,
একেবারে চেপে গেছে।
স্লিপটা চেপে গেছে। এখানে একটা স্লিপ আছে। এরপরের ধাপে কি পিস্টনটা খুলবেন না?
জি,
পিস্টনটা খুলবে এরপরের ধাপে।
পিস্টন খুলবো।
পিস্টনটা কি এখনই খুলবেন নাকি? যে পিস্টন, এটার ভিতরেই রয়েছে পিস্টন, আর এই পিস্টনটি মুভ করে পিস্টনটি খোলা হবে। সিল খোলা হচ্ছে, সিল, লাইনারের সিল না,
জি,
লাইনারের এই সিল তো আর চলবে না, শেষ, এটা বাদ,
না, গ্যাসকেটটা চলবে না।
এটা রিজেক্ট, এটা বাতিল, নতুন করে আর একটা সিল আনতে হবে লাইনারের। আচ্ছা, এক এক গাড়ির কি সাইজ এক এক রকম? এটার সিল পাবেন তো নাকি?
পাবো পাবো ইনশাল্লাহ পাবো।
অ্যাভেলেবেলই আছে না?
হুম,
এটা কি হিরোর সাথে এটার সিল মিলে বা ইঞ্জিনের ম্যাচড আছে না?
ম্যাচে রইব। হ্যাঁ, সেম স্প্লেন্ডার।
হিরো আর এটা সেম সেমই। হিরো কোনটা? স্প্লেন্ডার। হিরো স্প্লেন্ডারের সাথে এটার ম্যাচিং। যদি এটা কি আপনি যে কনফার্ম এই হিরো ইয়া রয়্যাল প্লাসের আরো কাজ করাইছেন আপনি?
জি জি জি,
মানে বলতেছে যে রয়্যাল প্লাস গাড়ির পার্টস এবং হিরো স্প্লেন্ডারের পার্টসের সাথে অনেকটাই মিল।
Same to same.
Same না? ইঞ্জিনের মধ্যে সেম টু সেম।
ইঞ্জিনের মধ্যে একটু ডিফারেন্স আছে।
মানে কাজকর্ম বেশিরভাগই সেম টু সেম, তা নাহলে তো এই সিলটা আবার পাওয়া যাবে না পরে।